আসসালামু আলাইকুম, তহুরা ফ্যাশন ফেয়ারে আবারও নিয়ে আসলাম লাক্সারি শিফনের একটি চমৎকার ড্রেস তিনটি কালারের সাথে। আজকে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2099 টাকায় এই ড্রেসটি। তিনটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু রয়েছে, ব্ল্যাক কালার এবং খুবই চমৎকার অনিয়ন কালার। চমৎকার এই তিনটি কালারই পেয়ে যাবেন 2099 টাকায়। আবারও বলছি, মাত্র 2099 টাকায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পুরোটা ড্রেসটাই কিন্তু লাক্সারি শিফনের, ওড়না, বডি এবং সালোয়ারটাই আলাদা কাপড় হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে কিন্তু খুবই সুন্দর কাজ দেওয়া দেখতে পাচ্ছেন পুরোটা নেক জুড়েই এবং নেক থেকে শুরু করে দামানের প্যানেল পর্যন্তই দেখতে পাচ্ছেন কাজ রয়েছে। এখানে যদি আপনাকে দেখাই আমি, দেখুন নেকের পোর্শনটা আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর এবং কতটা চমৎকার সিকোয়েন্সের কাজের সাথে জরি সুতোর সাথে এখানে কাজ করা হয়েছে, এমব্রয়ডারি সুতো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই চমৎকার। ড্রেসের যদি আমি আরেকটু নিচে যাই, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কাজ রয়েছে, পুরোটা ড্রেস জুড়েই কিন্তু কাজ রয়েছে। আর নিচে যেই প্যানেলের পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই চওড়া একটি প্যানেলের দেওয়া হয়েছে এখানে এবং খুবই সুন্দর লাগে এই প্যানেলগুলো নিচে থাকলে। আর এইখানে কিন্তু কিছু ঝুলন্ত টার্সেল দেওয়া হয়েছে। যারা ঈদের জন্য কিছু কালেকশন নিতে চান তারা আগে থেকেই এগুলো প্রি অর্ডার করে রাখতে পারেন। এটার যেই স্লিপের পোর্শনটা দেখতে পাচ্ছেন, স্লিপটা কিন্তু খুবই চমৎকার, পুরোটা স্লিপ জুড়েই এভাবে কাজ করা, পুরোটা স্লিপে এভাবে কাজ করা। আচ্ছা, এটা যে ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, শুধু বডিতে কাজ এবং ওড়নাটা নর্মাল এরকম না। যেহেতু এত অ্যাফোর্ডেবল প্রাইসে দিচ্ছি অবশ্যই ভালো হতে হবে ড্রেসটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি ওড়না, আমি আপনাদেরকে একটু ওড়নাটা দেখাই। এই হচ্ছে পুরোটা ওড়না, দেখুন পুরোটা ওড়না জুড়েই কিন্তু এইভাবে চমৎকার কাজ রয়েছে। পুরোটা ওড়না জুড়েই, পুরোটা ওড়নার চারদিকে এইভাবে চমৎকারভাবে এইভাবে প্যানেল দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত চওড়া এবং কত বড় একটি প্যানেল। পুরোটা ওড়না জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে এবং ওড়নার জমিনের মাঝে যেখানে প্যানেলের দুই পাশের মাঝেও কিন্তু এইভাবে কাজ আছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু ফ্লাওয়ার দেওয়া হয়েছে। এটার যে সালোয়ারের কাজ কাপড়টা দেখতে পাচ্ছেন, সালোয়ারটাও কিন্তু খুবই আকর্ষণ রয়েছে। এটা হচ্ছে একদম সফট একটি টপেটরের কাপড়, খুবই চমৎকার এবং খুবই আরামদায়ক এই কাপড়টা হয়ে থাকে। আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, কার কোন কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ Tohura Fashion Fair ইনবক্সে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করে ফেলবেন, অথবা আপনি চাইলে কল করতে পারেন ডিরেক্ট। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি নিতে হলে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে একটা ড্রেসের জন্য। আর যদি কেউ আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো হোলসেল পারচেস করতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন, কারণ আমরা নিজেরাই এগুলো প্রোডাকশন করে থাকি, নিজেদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়, যার কারণে হোলসেল খুবই রিজনেবল প্রাইসে দিতে পারি। হোলসেল নিতে হলে আমাদের আরেকটি নাম্বার দেওয়া হবে, সেই নাম্বার থেকে অবশ্যই জেনে নেবেন হোলসেল প্রাইসটা কেমন। আর এগুলো হোলসেল নিতে হলে মিনিমাম 10 থেকে 20 পিস নিতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারটাও কিন্তু আপুদের অনেক পছন্দ। এই কালারটা যা পছন্দ হয়েছে এখনই স্ক্রিনশট দিন। অর্ডার কনফার্ম করতে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আরও নিত্য নতুন কালেকশন সম্পর্কে জানতে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এবং TikTok ID Tohura fashion fair অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এত সময় থাকার জন্য। এই হচ্ছে লাস্ট ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কাজে কিন্তু একদম সেম টু সেম থাকবে। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।